এই যে ইঁদুরের বিষ এখানটাই তো খায়নি, দাঁড়াও দেখি। এই যে এখানটায় দিয়েছিলাম, সম্পূর্ণটা খেয়ে নিয়েছে বুঝলে। দিয়েছিলাম, এটা এখনো পড়েই আছে, এটাও তাই।
ইঁদুরে শুধু একটা থেকেই বিষ খেয়েছে, আর সবগুলোই পড়ে আছে, দেখালে তো তোমরা। তো যাই হোক, চলো আজকের মতো তো রাখি, কাজগুলো সেরে ফেলেছি, ঘর মুছছি, ঘর মুছে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
দেখো আমাদের চার্জারটার কি অবস্থা হয়ে গেছে। কালকে রাত্রিরে না আমাদের চার্জারটা খারাপ হয়ে গেছিলো চার্জ দিতে গিয়ে টোটোটা। তো মানে পৌনে বারোটার সময় বাড়ি ঢুকেছি যাত্রা শুনে। তো পৌনে বারোটা থেকে মোটামুটি চার্জারটা অনেক রকমভাবে ট্রাই করলো আমার বর, যে চার্জ যাতে দেওয়া যায় টোটোতে, ওই জন্য। তো কোনো রকমভাবে হচ্ছিল না। তারপর শেষ অবধি যাক ঠাকুরের কৃপায় আবার চার্জটা হলো যদিও। তো শুতে শুতে কালকে না প্রচুর বেলা মানে রাত হয়ে গেছিলো। তাও কটা হবে, হুম দেড়টা দুটো এরকম হয়ে যাবে। তো তখন মনে হচ্ছিল না আমার শরীর মনে হচ্ছে ছেড়ে দিয়েছে, আমি এবার শুতে পারলে বাঁচি, কিন্তু শোয়ার কোনো উপায় নেই। আর এই যে আমার মা এনেছিল চালের গুঁড়ো, তো আটা আটা রাখি যে বালতিতে, সেই বালতিতেই চালের গুঁড়োটা ভরে রাখলাম, তার কারণ ওটা ওখানে থাকলেই ভালো থাকবে।
চলো আজকে দুধটা আমি নিয়ে আসবো, এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, আর এদিকে গুঞ্জাকে স্কুলে দিয়ে আসি আজকে।
আজকে বাড়িতে কোনো রান্না বান্না করবো না, মাকে বলেছি আমার হাজব্যান্ডের জন্য রান্না করে দেবে। আর এই যে কাকাদের বাড়ি থেকে আমি কুপন নিয়ে এসেছি, প্রসাদ খেতে যাচ্ছি। এই যে দুটো কুপন নিয়ে এসেছি মা আর মেয়ে, কিন্তু প্রসাদ খেতে এসে দেখছি এখানেও সেই মারামারি করে খেতে হবে প্রসাদ। কি পরিমাণে ভিড় হয়েছে দেখছো। আর আমার যাও চলে এসছে, তো আমি ওদের সঙ্গে একসঙ্গেই বসবো। ওই যে আমার যা ওদিকে বসেছে, এই সাইডে কাকিমা বসেছে, আর অথচ ভাত পড়ে গেছে, নিরামিষ তো প্রসাদ। তো সত্যি খেতে এত সুন্দর ছিল। আমার থালাটা দেখো, পাতটা দেখো, একদম পরিষ্কার করে খেয়ে নিয়েছি, এতটুকু লেগে নেই। হুম, এত ভালো হয়েছিল খাবার। তারপর রাত্রিরে বাড়ি এসে আবার ছোলার ডাল করলাম। তো ছোলার ডাল দিয়ে রুটি খাবে, দিদি জামাইবাবু এসছে তো ওই জন্য ছোলার ডাল দিয়ে রুটি খাবে। আর এই যে সন্ধে মানে আগে সন্ধ্যের আগে মুড়ি নিয়ে আসলাম, মুড়িটা কম ছিল তো মুড়ি খাওয়ার দরকার হতে পারে, ওই জন্য মুড়িটা আগে নিয়ে চলে আসলাম। তো মুড়িগুলো ঝটপট আমি এই ড্রামেগুলোই ভরে নেবো। এরপর বাউল শুনতে যাবো। এই যে আমি, দিদি আর জামাইবাবু তিনজনে মিলে, গুঞ্জা আছে তার সঙ্গে, তিনজন বলা ভুল হবে, চারজনে মিলে বাউল শুনতে চলে গেলাম আমরা। তো ওখানে গিয়ে তো আজকেও অনেকটা লেট হয়ে গেছে, দেখছি বাউল তো আরম্ভ হয়ে গেছে। তো আজকেও না প্রচুর পরিমাণে লোক এসছে বাউল শুনতে। তো আজকে আমি ক্যামেরাটা ঠিকঠাকভাবে করতে পারিনি, তার কারণ কোথাও লাইটের ছটা পড়ছিল, ফোন আমার ফোনে, ওই জন্য দেখছো কীরকম ফোকাস দিচ্ছে লাইটে। তো এরপর বাড়ি চলে আসলাম। বাড়ি এসে আবার যাই হোক মা তো বেগুনি তারপর বাঁধাকপি পেঁয়াজি ভাজছিল, তো ভাজলো। তারপর জামাইবাবু দিদিকে মুড়ি দিয়ে দিল, আমিও একটু খেয়ে নিলাম, তার কারণ রাত্রির হয়ে যাবে তো অনেকটা বাড়ি আসতে, ওই জন্য অল্প একটু খেয়ে নিলাম। আর গুঞ্জাকে এই যে দুধ গরম করে দিলাম, দুধ খাবে গুঞ্জা। আর আমিও ঝটপট ছোলার ডাল আর রুটি বানিয়ে ফেললাম। তো মুড়ি টুড়ি খেয়ে দিয়ে আমরা চলে গেলাম যাত্রা শুনতে। তো আজকে তো দিদি জামাইবাবু এসে যাত্রা শুনবে, মানে আজকে তো এবার দুদিন যাত্রা হওয়ার কথা ছিল, তো শেষের দিন শুনছি আবার একটা দিন বাড়িয়েছে। তো যাই হোক ভালোই হলো, একটা দিন বেড়ে গেল। তো আজকের মতো ভিডিওটা এটুকুই, টাটা, লাভ you.